নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, 2000 টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিচ্ছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিচ্ছেন, অনেক অনেক লাশ উপহার দিচ্ছেন নতুন বাংলাদেশে।
এতগুলা শিক্ষার্থী মারা গেল, এতগুলা ছেলে মেয়ে নিষ্পাপ শিশু হাসপাতালে বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, অথচ এই বাচ্চারা যমুনাতে বৈঠক করে দাঁত বের করে করে হাসে। ডক্টর ইউনূসের এই ভিডিও দেখার পর লিটারালি আমার মনে হয়েছে এ আসলে একটা শয়তান।
ডক্টর ইউনূসের গুণগ্রাহীদের এই সরকারের বিভিন্ন পদে শুধুমাত্র তার গুণগ্রাহী এবং তার সমর্থক হিসেবে বছরের পর বছর তার বন্দনা করে যাওয়ার কোটায় যে স্থান পাওয়ার ঘটনা ঘটেছে, এগুলো সব চিহ্নিত করবেন ধীরে ধীরে।
পারে 5ই আগস্টের পরে 8ই আগস্ট যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিলেন, তারপর থেকে তিনি কিন্তু জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিঠি লিখে অনুরোধ করেছিলেন যে বাংলাদেশে যেন একটি মানবাধিকার কমিশন বিষয়ক অফিস স্থাপন করা হয়। এবং তারপরে এই অক্টোবর মাসেই, গত বছর অক্টোবর মাসে কমিশনের প্রধান ভলকার টার্ক তিনি বাংলাদেশে এসেছিলেন অক্টোবরের শেষ সপ্তাহে। তারপর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা কমিয়ে আনা হতে পারে এবং দিন যত যাচ্ছে তার ক্ষমতা আর তার সময় ফুরিয়ে আসতেছে দিন দিন তার কার্যক্রম এবং তার ব্যবহারে, এমন তথ্যই এক বিশ্লেষক করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনা ঘটেছে সেখানকার কিছু ছাত্র ছাত্রী তারা হাসপাতালে ভর্তি আছে। এমন তো অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনেক বড় বড় দলকে নিয়ে বৈঠক করেছে। সে বৈঠকে বসে জুস খাচ্ছে, হাসাহাসি করছে, এমন দৃশ্য বা এমন তথ্যই এক বিশ্লেষক তুলে ধরেছে। প্রিয় দর্শক শ্রোতা, অনেক বিশ্লেষকের আলোচনা আপনারা শুনবেন, কিন্তু আপনারা ভিডিওগুলো না টেনে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো একে একে শুনে আসি। চলুন।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, 2000 টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিচ্ছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিচ্ছেন, অনেক অনেক লাশ উপহার দিচ্ছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
এই তরুণীর মুখে যে ভাষাটা শুনলেন, চোখে যে ভাষাটা আপনারা দেখলেন, এটা বাংলাদেশের প্রত্যেকটা তরুণ তরুণীর মুখের ভাষা, মনের ভাষা। তারা প্রত্যেকে চেয়েছিল একটা নতুন বাংলাদেশ হবে, একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে, একটা সমতার বাংলাদেশ হবে। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের আন্তর্জাতিক সুদখোর মহাজন সে বাংলাদেশকে একটা ময়লার ভাগাড়ে পরিণত করেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন চায় কত দ্রুত এই শকুনের হাত থেকে মুক্ত হওয়া যায়। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে কোনো একটা দৈব শক্তি এসে বাংলাদেশকে এই কালো ছায়া থেকে মুক্ত করুক। বাংলাদেশের মানুষ এখন প্রত্যাশা করে কোনো একটা আলাদিনের চেরাগ ঘষা দিয়ে যদি এই ইউনূস দত্তকে এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়ন করা যেত, বিতাড়িত করা যেত, সেটা এখন তারা মনে প্রাণে প্রত্যাশা করে, মনে প্রাণে চায়। প্রিয় দর্শক, 12 জুন 2025 সাল আপনাদের নিশ্চয়ই মনে আছে, এয়ার ইন্ডিয়ার একটা এয়ারক্রাফট ড্রিম লাইনার ক্র্যাশ করে আহমেদাবাদে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৎকালীন সময়ে দিল্লিতে অবস্থান করছিলেন এবং তিনি দিল্লি থেকে মোদিজি আহমেদাবাদে ছুটে গিয়েছিলেন সেই ক্র্যাশ হওয়া লোকজনদেরকে দেখতে, তাদের পরিবারের হতাহতের খোঁজ খবর নিতে, তাদের সাথে কি বলবো, তাদের সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু তিনি গিয়েছিলেন। ভারতবর্ষ ডেমোক্রেটিক কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম বৃহৎ গণতন্ত্র ভারতবর্ষে। ভারতবর্ষের 150 কোটির প্রধানমন্ত্রী যদি আহমেদাবাদে এয়ারক্রাফট দুর্ঘটনার কারণে আহত নিহতদের পরিবারের সাথে কথা বলতে যায়, তাহলে বাংলাদেশের আন্তর্জাতিক সুদখোর মহাজন তিনি কি এমন বড় দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তিনি মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত হওয়া শিক্ষার্থী, তাদের লাশ এবং তাদের পরিবারের সাথে 2 মিনিট কথা বলার জন্য যমুনা থেকে 2 কিলোমিটার বা 3 কিলোমিটার দূরে উত্তরাতে যাইতে পারলো না। এই প্রশ্নের উত্তর কে দেবে? এরা কত বড় বদমাইশ, এরা কত বড় বেহায়া, কত বড় বাটপার, কত বড় পিশাচ, নরপিশাচ। গতকাল সচিবালয়ে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে। যদিও আজকে শিক্ষা উপদেষ্টা বলে দিয়েছেন তিনি ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করতে রাজি না, যদি সরকার বলে সেক্ষেত্রে তিনি পদত্যাগ করবেন। আরেক নির্লজ্জ বেহায়া। তো গতকালকের ইস্যু ধরে ছাত্রলীগ সেই বিক্ষোভ সমাবেশে ঢুকে গেছে কিংবা আওয়ামী লীগ ঢুকে গেছে, এ ধরনের একটা বিবৃতি দিয়ে এই ডক্টর ইউনূস, সুদখোর ইউনূস তার যমুনা বাসভবনে 4টা দলের সাথে রাজনৈতিক বৈঠক করে, এবং এখানে 4টা বৃহৎ রাজনৈতিক দল, নাম শুনবেন, bnp টা ঠিক আছে মেনে নেওয়া যায়, ncp যে দলের নিবন্ধন নাই, যে দলের কোনো প্রকার কোনো কিছু নাই, মানে একটা ভবঘুরে, একটা শূন্যের উপর সৃষ্টি একটা দল, এই দল নাকি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, এই দলের সাথে মিটিং করতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন, ছবিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতাকর্মী তারা গিয়েছিল তাদের প্রত্যেকের গলায় এসএসএফ কার্ড রয়েছে, নিরাপত্তা কার্ড এটাকে বলা হয়। কিন্তু ncp র যে দুই বাটপার আখতার এবং নাহিদের গলায় দেখেন কোনো প্রকার কার্ড নাই। তার মানে আলটিমেটলি বুঝে নেওয়া যাচ্ছে যে ncp সরকারি দল, এটাই তো প্রকাশ করে, কারণ সরকারি দলের গলায় তো কার্ড থাকবে না, স্বাভাবিক। এই ব্রিফিং এ আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারকে শক্ত অবস্থান নেওয়ার জন্য রাজনৈতিক দলের নেতারা বলেছে। পাশাপাশি ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে বিবৃতি এসেছে সংক্ষিপ্ত আকারে, আপনাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরো বেশি দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা ফেসিবাদ বিরোধী কোনো প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচিতে যদি একসঙ্গে থাকেন এবং সেটা যদি মানুষ দেখে তাহলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব আসবে। এতগুলা শিক্ষার্থী মারা গেল, এতগুলা ছেলে মেয়ে নিষ্পাপ শিশু হাসপাতালে বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, অথচ এই বাচ্চারা যমুনাতে বৈঠক করে দাঁত বের করে করে হাসে। ডক্টর ইউনূসের এই ভিডিও দেখার পর লিটারেলি আমার মনে হয়েছে এ আসলে একটা শয়তান, একটা মানুষরূপী ইবলিশ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাসিটা দেখেন আপনারা, হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা ব্যবস্থা করা বাদ দিয়ে, তাদের খোঁজ খবর না নিয়ে, তাদের সাথে সাক্ষাৎ না করে 2 মিনিটের জন্য বাংলাদেশের সাবেক যতগুলো রাষ্ট্রপ্রধান ছিল, খালেদা জিয়া, প্রধানমন্ত্রী শেখহাসিনা, প্রত্যেকে এরকম ট্র্যাজেডি হইলে পরে সেখানে যাইতো, গিয়ে সিঙ্গেলে গিয়ে দেখা করতো, কথা বলতো। কিন্তু এই মহাজন, এ বাটপার, সে তো যাবে না, উল্টা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সাহায্যের জন্য ভিক্ষা চায়। এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে, এরা নাকি বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবে, এরা নাকি বাংলাদেশকে সমতার বাংলাদেশ বিনির্মাণ করবে। তো গতকালকের যে বৈঠক ছিল 4 দলের সাথে, বৈঠক শেষে আসিফ নজরুল একটা বয়ান ছেড়ে দিয়েছেন।
বৈঠকের সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি। যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মতভিন্নতা নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম কোনো মতভিন্নতা, বিভেদ কিছুই নাই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি, কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনৈতিক মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটা থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে। এই ধারণা আমাদের করা উচিত না, এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন।
মানে এন্ড অফ the day দেশ ভুললাই যাক, দেশ মায়ের ভুলে চলে যাক, কিন্তু ফেসিবাদ বিরোধী ঐক্য এক থাকতে হবে। অর্থাৎ তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করে রেখেছে, আওয়ামী লীগ যেন কিছু না করতে পারে। আরে ভাই, একটা দেশের মধ্যে এরকম একটা ট্রাজেডি হয়েছে, এরকম সাধারণ শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, যাদের বাবা মা তাদের সন্তানের লাশ খুঁজে পাচ্ছে না, তাদের মধ্যে একটা বিভীষিকাময় পরিস্থিতি। এই সময় দেশের সেই বাচ্চাদেরকে খুঁজে বের না করে লাশ গুম করার জন্য পাগল হয়ে গেছে সরকার। এবং এই যে সেই সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে, সেই ক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে গণহারে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে। ইউনূস যখনই বিপদে পড়ে, যখনই সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে আগায়, যখনই মাইনকার চিপায় পড়ে, যখনই ফাটা বাসের চিপায় পড়ে, তখনই bnp সহ আর বাদবাকি যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আমন্ত্রণ জানায়। এবং সেই ধারাবাহিকতায় আজকে আবার আরো 10 দলকে আমন্ত্রণ জানাইছে। মানে ছাগলের 6 নম্বর বাচ্চা, যাদের কোনো 1% সমর্থক বাংলাদেশের রাজনীতিতে নাই, তাদেরকে আমন্ত্রণ জানায়, তাদের সাথে বৈঠক করে, কফি খায়, জুস খায়, নানাবিধ কর্মকাণ্ড। কিন্তু হসপিটালে কিংবা মাইলস্টোন কলেজে যাওয়ার জন্য 1 মিনিট সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের হয় না। বাংলাদেশের বুধাই জনগণ, আপনারা কি এখনো বুঝতেছেন না যে একটা বাটপার, একটা বন্ড, একটা পাপেট? এখনো কি আপনাদের বুঝার কি অবশিষ্ট কোনো কিছু আছে, নাকি আমাদের আরো বুঝাইতে হবে? ক্ষুব্ধ মানুষ এমনিতে হয় না। লেসকাটা শেলের দল bnp, সেই bnp র ক্যাপ্টেন রাজাকার শাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুখ ফুটে সত্যি কথা বলে ফেলেছেন।
মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে হঠাৎ করে কালকে একটু ডাক ডেকেছিলেন। উনি ডাকেন মাঝে মাঝে, যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের, তখন তারা আমাদেরকে ডাকেন।
এদেরকে আসলে কিছু বলার নাই, এরা তো মানুষ না, এরা হচ্ছে মানুষরূপী পিশাচ, এরা হচ্ছে মানুষরূপী হায়ানা। এখন পর্যন্ত লাশের সঠিক সংখ্যা প্রকাশ করতে পারেনি, প্রকাশ করতে দেওয়া হয়নি। মাইলস্টোন কলেজের একাধিক কর্মচারী কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে যে মাইলস্টোন কলেজের যে সিসি ফুটেজ ছিল সেটা সেনাবাহিনী হাতিয়ে নিয়ে চলে গেছে, সেটা প্রকাশ করতে দিচ্ছে না, কারণ সিসি ফুটেজ প্রকাশ করলে সত্যটা বের হয়ে আসবে। এবং বিমানের যে ব্ল্যাক বক্স থাকে যেখান থেকে সব ধরনের তথ্য পাওয়া যায়, সেটাও প্রকাশ করা হচ্ছে না। কেন এই গোপনীয়তা? কেন এই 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 লাশ গোপনের ষড়যন্ত্র? আইএসপিআর বলতেছে নিহতের সংখ্যা 31 জন, আবার সরকারি তথ্যে একদিন পর জানা যাচ্ছে নিহতের সংখ্যা 29 জন। কেন এই লুকোচুরি? কেন এই দ্বিচারিতা? কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? কে দেবে? প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং এখানে অনেক সচেতন মানুষ আপনারা রয়েছেন আমি জানি, এবং এই মাইলস্টোন ট্রাজেডিতে নিহত আহতের যে পরিবারের কোনো সদস্য কেউ যদি আপনারা দেখে থাকেন, আপনারা প্লিজ ভয় পেয়ে কিংবা সামান্য অর্থ লোভে নিজের সন্তানের লাশটাকে বিক্রি করে দিয়েন না। সৃষ্টিকর্তা এগুলা মানবে না। দেখেন, প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে, নিউটন সূত্রটা এমনি এমনি বলে নাই। আজকে যা হচ্ছে, যা করতেছে, প্রত্যেকটা জিনিসের ফিডব্যাক খুব পুঙ্খানুপুঙ্খরূপে এদের উপর আসবে, আসবে, আমি আপনাদেরকে বলে দিলাম আসবে, এবং সেই দিন খুব শীঘ্রই ঘনিয়ে আসছে।
ডক্টর ইউনূসের সময় বোধহয় ফুরিয়ে আসছে। ডক্টর ইউনূসের হয় চাকরি যাবে, আর না হলে ডক্টর ইউনূসের ক্ষমতা ভীষণভাবে সীমাবদ্ধ করে আনা হবে। তার প্রমাণ আমি খুঁজে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহর কথায়। আপনারা যারা গত আগস্ট থেকে বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করেন আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে হাসনাত আব্দুল্লাহ এই ছাত্র নেতা, জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক এখন, তিনি এককভাবে ব্যাপক ক্ষমতাশালী হয়ে উঠেছেন এবং তিনি যার নাম উচ্চারণ করেন, তিনি প্রধান বিচারপতি থেকে শুরু করে সচিবালয়ের কোনো কর্মকর্তা হন বা কোনো উপাচার্য হন বা যেইখানে যেই পদেই অধিষ্ঠিত থাকেন না কেন, তিনি যদি কারো নাম উচ্চারণ করেন যে ওই ব্যক্তিকে সরে যেতে হবে, তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ভাষায় জয় বাংলা হয়ে গেছেন। ডক্টর ইউনূসের জয় বাংলা হওয়ার বোধহয় সময় এসেছে। হাসনাত আব্দুল্লাহ দুটো কৌশলে কাজ করেন, সকলেরই যে চাকরি খেয়ে দেন এমন নয়। ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি যে মন্তব্য করেছিলেন, তারপরের ঘটনা প্রবাহ বিবেচনা করলে দেখবেন যদি বা চাকরিতে কেউ টিকে যায় তাহলেও সেই চাকরিতে আসলে তার সবসময় প্রাণ ধুকপুক ধুকপুক করতে থাকবে। শেষ পর্যন্ত কয়দিন তিনি টিকতে পারবেন এই নিয়ে টেনশনে, উত্তেজনায়, আশঙ্কায়, উদ্বেগে একরকম ক্ষমতাহীন বিড়াল হয়ে থাকতে হয় ওই পদে আসীন ব্যক্তিকে। কাজেই হাসনাত আব্দুল্লাহ যখন চাঁদপুরের জনসভায়, জাতীয় নাগরিক পার্টির জনসভায় সরাসরি ডক্টর ইউনূসের দিকে আঙুল তুলে স্বজন প্রীতির অভিযোগ এনেছেন, নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসের সামনের দিন কঠিন দিন। কারণ হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির কোনো নেতার মুখে এখন পর্যন্ত কখনো এর আগে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে কোনো সমালোচনা, স্বজনপ্রীতি তো দুর্নীতির অভিযোগ, এবং কেন সেটা দুর্নীতির অভিযোগ সেটা তো বলছি, কিন্তু ধরুন স্বজনপ্রীতি বা কোনো রকম দুর্নীতির অভিযোগ আমরা এর আগে শুনিনি। ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ চাঁদপুরের জনসভায় বলে এসেছেন ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি এসেছেন ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায়। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে কাজ করা ছাড়া এর আর কোনো যোগ্যতা নেই। স্বাস্থ্য উপদেষ্টার উচিত তার পাওয়া সব বেতন ফেরত দেওয়া এবং তিনি কোনো কাজকর্ম না করে এই যে স্বাস্থ্য উপদেষ্টা পদটি দখল করে আছেন, সেই কাজে থেকে তিনি যা উপার্জন করছেন সেই উপার্জন হারাম হবে। হাসনাত আব্দুল্লাহ এমন বক্তব্য কি সত্যি শুধু স্বাস্থ্য উপদেষ্টাকে উল্লেখ করে দিলেন, নাকি ডক্টর ইউনূসের হৃৎকম্প ঘটাতে এমন বক্তব্য তিনি বলতে পারলেন? দেখুন, আমি নবনীতা চৌধুরীর বয়ানে সেই জানুয়ারি মাস থেকে নানাভাবে উল্লেখ করেছি যে স্বাস্থ্য উপদেষ্টা সহ কতজন ডক্টর ইউনূস তার সরকারে ভাই ব্রাদার কোটায় নিয়ে এসেছেন। বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা কি ধরনের ৯-৬ করেছেন, শুধুমাত্র যে হারাম বেতন নিচ্ছেন তাই নয়, তার মন্ত্রণালয়ে কি ব্যাপক দুর্নীতির মাধ্যমে হারাম উপার্জনের ব্যবস্থা তিনি করেছেন তার নিয়োগকৃত দুই এপিএস এর মাধ্যমে। এপ্রিলের শেষে সে বিষয়েও আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরেছি, সেই বয়ানের অংশ বিশেষও আপনাদের শোনাবো। কিন্তু আমি জানতাম, আপনারা জানেন যে ডক্টর ইউনূসের ৫ দশকের বিশ্বস্ত সঙ্গী হওয়া ছাড়া ডাক্তার নূরজাহান বেগমের কোনো কাজ নেই। এমনকি গত দুদিনের নবনীতা চৌধুরীর বয়ানেও বারবার সে কথা উল্লেখ করেছি। আর হাসনাত আব্দুল্লাহর মতো প্রবল প্রতাপশালী ব্যক্তি, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম গত আগস্টের পর থেকে, কিংবা বলা যায় এই সরকারের ওপর সবচেয়ে প্রভাব রাখতে পারেন যেই ছাত্রনেতা, সেই হাসনাত আব্দুল্লাহ জানতেন না ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায় স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে নূরজাহান বেগম আসল কাজ কিছুই করছেন না আর লুটপাটের এক মহা ব্যবস্থা সাজিয়ে রেখেছেন, তিনি জানতেন। তাহলে এই সময়ে কেন হঠাৎ করে ডক্টর ইউনূস ভাই ব্রাদার কোটায় নূরজাহান বেগমকে নিয়োগ দিয়েছেন এ কথা জনসভায় গিয়ে উল্লেখ করলেন? এই প্রথমবারের মতো কেন হাসনাত আব্দুল্লাহ কিংবা জাতীয় নাগরিক পার্টির কোনো নেতা প্রথমবারের মতো ডক্টর ইউনূসের এটা স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হিসেবে জনসমাবেশে উল্লেখ করলেন এবং সারা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম সাহস করলো হাসনাত আব্দুল্লাহর ভাষ্যে তখন সে কথা আপনাদের জানাতে, কারণ হাসনাত আব্দুল্লাহ জানে, বাংলাদেশের সংবাদ মাধ্যম জানেন, আপনি আমিও জানি যে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হয়তো নূরজাহান বেগম, কিন্তু আরো অনেক অনেক উদাহরণ তার সরকারে ছড়ানো আছে। তার নিজের আপন ভাতিজা কাজ করেন প্রেস উইংয়ে, ডক্টর ইউনূসের ইউনূস সেন্টারে তার ডান হাত হিসেবে, তার সেক্রেটারি হিসেবে, তার সকল অ্যাপয়েন্টমেন্ট যিনি রক্ষা করতেন সেই লামিয়া মোর্শেদকে নিয়ে আসা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরে সরকারের সিনিয়র সচিব পদমর্যাদায় এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়কারী নামক এক পদ সাজিয়ে। ডক্টর ইউনূস এখন পর্যন্ত যত বিদেশ সফরে গেছেন কোথাও তিনি এই লামিয়া মোর্শেদকে রেখে যেতে পারেননি। তাহলে ইউনূস সেন্টার থেকে বা নিজের পরিবার থেকে এনে এই যে তিনি বিভিন্ন জায়গায় তার বিশ্বস্ত লোকদের বসালেন, কিংবা বিদেশ থেকে তিনি যাদের উড়িয়ে এনেছেন তাদেরকে হাসনাত আব্দুল্লাহরা চেনেন? মানে এই আশিক চৌধুরী হাসনাত আব্দুল্লাহরা চেনেন তাকে? কিংবা ফায়েজ তাইয়াব নামের যেই ব্যক্তি এসেছেন তথ্য প্রযুক্তি বিশারদ হিসাবে, কিংবা খলিলুর রহমান নামে যেই ব্যক্তিকে উড়িয়ে এনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছে, তাদের বিষয়ে কি ডক্টর ইউনূস যথাযথ অনুমোদন কিংবা পরামর্শ করেছিলেন? তিনি যাদেরকে তার নিয়োগকারী বলেন সেই হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে? তাহলে ভাবুন তো, হাসনাত আব্দুল্লাহরা সবচেয়ে বড় স্বজনপ্রীতির উদাহরণটা এখন আমাদের সামনে তুলে ধরেছেন। সামনে বড় তালিকা আসছে। ডক্টর ইউনূসের ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর, ডক্টর ইউনূসের সেক্রেটারি লামিয়া মোর্শেদের সিনিয়র সচিব বনে যাওয়া, কিংবা ডক্টর ইউনূসের গুণগ্রাহীদের এই সরকারের বিভিন্ন পদে শুধুমাত্র তার গুণগ্রাহী এবং তার সমর্থক হিসেবে বছরের পর বছর তার বন্দনা করে যাওয়ার কোটায় যে স্থান পাওয়ার ঘটনা ঘটেছে, এগুলো সব চিহ্নিত করবেন ধীরে ধীরে হাসনাত আব্দুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি। ফলাফল হবে দুটো, একটি হতে পারে ডক্টর ইউনূসের চাকরি যাবে, আর ডক্টর ইউনূসের চাকরি খাবেন হাসনাত আব্দুল্লাহ সহ ডক্টর ইউনূসের নিয়োগকারী এই ছাত্ররা। আরেকটি হতে পারে হাসনাত আব্দুল্লাহ ফেব্রুয়ারিতে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সম্পর্কে স্ট্যাটাস দিয়ে দিলেন যে সেনাপ্রধান নাকি তাকে আর সার্জিসকে ক্যান্টনমেন্টে ডেকে আওয়ামী লীগ পুনর্বাসনের একটা ফর্মুলা দিয়েছে এবং তারপর রাজপথে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত স্লোগান উঠল। এরপর থেকে দেখুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের গলা নেমে এসেছে, তিনি একরকমের ভয়ের মধ্যে বাস করছেন, তিনি আজ থাকবেন না কাল থাকবেন, এই নিয়ে আমরা ক্রমাগত বিশ্লেষণ করছি। যখন তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাকরি খেয়ে দেওয়ার হুমকি এরপর থেকে ক্রমাগতভাবে বিভিন্ন তরফ থেকে উঠছে। এমনকি আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ মন্ত্রী পরিষদে বসে থাকা ব্যক্তিবর্গ যখন তখন ওয়াকারুজ্জামানের দিকে আঙুল তুলে বলতে পারেন তিনি রয়ের এজেন্ট। তাহলে বুঝুন, হাসনাত আব্দুল্লাহ যাকে ছোঁয় তার জয় বাংলা না হয়ে কোনো উপায় থাকে না। হাসনাত আব্দুল্লাহ যখন বলেন 32 নম্বর থেকে ফ্যাসিবাদের চিহ্ন গুড়িয়ে দিতে হবে, তারপর সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী তারা নীরব দর্শকের মতো দেখে 3 রাত 2 দিন ধরে ঢাকার বুকে 32 নম্বর মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। হাসনাত আব্দুল্লাহ তার নিজের দল জাতীয় নাগরিক পার্টিকেও রাজি না করতে পেরে মে মাসে যখন যমুনার উদ্দেশ্যে রওনা হন যে আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত তিনি যমুনার সামনে থেকে সরবেন না, তখন এই সরকারের হৃৎকম্প শুরু হয় এবং তা হাসনাত আব্দুল্লাহর আহ্বানে যমুনার সামনে সেই সমাবেশে এসে যুক্ত হন জামায়াতে ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল ইসলামপন্থী দল। সরকার এরপর শেষ পর্যন্ত 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হয়।
জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের ব্যাপারে 5ই আগস্টের পরে 8ই আগস্ট যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিলেন, তারপর থেকে তিনি কিন্তু জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিঠি লিখে অনুরোধ করেছিলেন যে বাংলাদেশে যেন একটি মানবাধিকার কমিশন বিষয়ক অফিস স্থাপন করা হয়। এবং তারপরে এই অক্টোবর মাসেই, গত বছর অক্টোবর মাসে কমিশনের প্রধান ভলকার টার্ক তিনি বাংলাদেশে এসেছিলেন অক্টোবরের শেষ সপ্তাহে, তারপরে তিনি ঘুরে গেছেন। তারপরে আলটিমেটলি যেটা হলো যে সরকারের সাথে একটা এমওইউ সাইন হয়েছে এবং গত 18ই জুলাই, 5 দিন আগে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিসের কার্যক্রম শুরু হয়েছে। এবং পৃথিবীতে আপনি যদি দেখেন তাদের হেডকোয়ার্টারটা হলো, হেড অফিস হলো জেনিভায়, তাদের আরেকটা অফিস আছে নিউ ইয়র্কে, রিজিওনাল কিছু অফিস আছে যেমন আমাদের এশিয়ায় থাইল্যান্ডে। এছাড়া পৃথিবীতে 16টা দেশের এই মানবাধিকার কমিশন এর অফিস আছে। এই 16টা দেশের নাম যদি আপনি শোনেন তাহলে আপনি একটা ধারণা পাবেন যে কোন কোন দেশে মানবাধিকার কমিশনের অফিস করা হয়। তার মধ্যে Burkina Faso, Chad, Niger, Cambodia, Sudan, Syria, Palestine, Colombia, Mexico. তো এইসব ধরনের যুদ্ধ বিধ্বস্ত, সংঘাতপূর্ণ এরকম দেশেই সাধারণত মানবাধিকার কমিশনের অফিস করে জাতিসংঘ, এবং যেখানে মানবাধিকার ব্যাপকভাবে অনুপস্থিত। কিন্তু বাংলাদেশে তো এরকম পরিস্থিতি নাই। বাংলাদেশে তো একেবারে যুদ্ধ বিধ্বস্ত সংঘাতপূর্ণ অঞ্চল ছিল না। কিন্তু আপনি যদি গত 11 মাসের দিকে তাকান এবং এখনো যদি তাকান, দেখবেন যে বাংলাদেশকে সুকৌশলে মানবাধিকার বলেন, গণমাধ্যম বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, সব কিছুরই চরম অবনতি ঘটানো হচ্ছে, জাস্ট টু জাস্টিফাই যে এই দেশে আসলে মানবাধিকার ক্ষতিগ্রস্ত, হ্যান ত্যান। এসব কারণে ডক্টর ইউনূস এই দেশে একটা মানবাধিকার কমিশন আলটিমেটলি কার্যক্রম শুরু করেছে। এবং এই যে এটা হলে বাংলাদেশের কি লাভ, বাংলাদেশের কি লস, আমি দেখলাম লাভের কথা বলতে শুধুমাত্র মানবাধিকার সংক্রান্ত কিছু এনজিও নিয়ে যারা কাজ করে, এই অধিকার সংক্রান্ত কিছু ফরেন ডোনেশন ডিপেন্ডেন্ট এনজিওর বাইরে আমি একটা লোকও পাইলাম না যে এটার পক্ষে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আলোচনাগুলো করা হয়েছে এই ভিডিওতে, অবশ্যই আপনারা এখান থেকে কিছু না কিছু বুঝতে পারছেন, জানছেন। অবশ্যই সেটা অনুযায়ী আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন update নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।